নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। রোজকারের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট tips শেয়ার করব, যে টিপসগুলি আমাদের প্রত্যেক দিনের কাজটা অনেকটাই সহজ করে দেবে। চলুন তাহলে বন্ধুরা আমরা টিপসগুলি দেখে নিই। এই ধরনের যে প্যাকেট জাতীয় খাবারগুলো থাকে না, অনেক সময় কি হয় বলুন তো, দেখা যায় হয়তো কিছুটা খাওয়া হয়, বাচ্চাদের কিছুটা দিই, কিছুটা প্যাকেটের মধ্যে রেখে দিই। কিন্তু এইভাবে রেখে দিলে প্যাকেটের যে খাবারটা থাকে, চিপসটা বেশি দিন ভালো থাকে না। তাই এটাকে আপনারা যদি এইভাবে ফয়েল পেপার দিয়ে আয়রনটা গরম করে নিয়ে একটুখানি আয়রন করতে থাকেন, তাহলে দেখবেন কাটা অংশটা একেবারে জুড়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা যে কোনো প্যাকেটের জিনিস এইভাবে একেবারে এয়ার সিল করে রাখতে পারেন। এর ফলে অনেক দিন পর্যন্ত প্যাকেটের জিনিসটা ভালো থাকবে, সহজে কিন্তু নষ্ট হবে না। ছোট্ট টিপসটি আপনারা অ্যাপ্লাই করে অবশ্যই দেখতে পারেন। আশা করছি টিপসটি একটু হলেও আপনাদের উপকারে আসবে। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় দুধ বসালে দেখা যায় দুধটা উতলে উঠে পড়ে যায়, এমনকি দুধ নষ্ট হয়, গ্যাসটাও আমাদের নষ্ট নোংরা হয়ে যায়। তাই দুধের পাত্রে আপনারা একটি চামচ দিয়ে দেবেন। তারপর দুধটা যদি আপনারা জাল করতে বসান, যতই ফোটাতে থাকেন দুধ কিন্তু উতলে উঠে পড়ে যাবে না কখনোই। এই ধরনের ব্যাগ আমরা প্রত্যেকেই ব্যবহার করি, ট্রেনে বাসে নিয়ে যাই। অনেক সময় কি হয় বলুন তো, ব্যাগের গায়ে এরকম দাগ লাগে। আর এই ব্যাগ যদি বারবার জল দিয়ে ধুয়ে দেওয়া হয়, ব্যাগটা বেশি দিন ভালো থাকে না। তাই কিভাবে জল দিয়ে না ধুয়েই আমরা পরিষ্কার করে নিতে পারি, এর জন্য ছোট্ট একটি কাজ করতে পারেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি সাদা কালারের টুথপেস্ট। যেখানে দাগ লেগেছে সেই জায়গাটায় টুথপেস্টটা খুব ভালো করে এইভাবে দিয়ে আঙুলের সাহায্যে একটুখানি দেখুন ডলে নিচ্ছি। এইভাবে একটু ডলে নিলেই কত সহজেই দাগটা কিন্তু উঠে পরিষ্কার হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে কয়েক সেকেন্ড ডললেই হয়ে যাবে কাজটি। তারপর ভেজা একটি কাপড় দিয়ে আপনারা এইভাবে মুছে নেন। দেখুন কত সহজেই দাগটি আমার পরিষ্কার হয়ে গেল। ব্যাগটি কিন্তু জল দিয়ে ধোয়ার কোনো রকম প্রয়োজনই পড়ল না। ছোট ছোট একটু বুদ্ধি খাটালেই কিন্তু আমরা অনেক কঠিন কাজ সহজ করে নিতে পারি। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। বন্ধুরা, রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি আটা দিয়ে তৈরি করে, কিন্তু আমরা ময়দাও ঘরে কিন্তু এনে রাখি। অনেক সময় লুচি টুচি খাই, কিন্তু ময়দা তো প্রত্যেক দিন ব্যবহার করা হয় না। দেখা যায় ময়দা এনে রাখলে ময়দার মধ্যে পোকা ধরে যায়, তেতো হয়ে যায়। তাই এই ছোট্ট কাজটি করুন, ময়দার মধ্যে দুটো তিনটে তেজপাতা দিয়ে রাখুন। তেজপাতার স্ট্রং গন্ধের কারণে ময়দায় পোকা ধরবে না, অনেক দিন আপনারা ঘরে রেখে ব্যবহার করতে পারবেন।
ভাত রান্না করার পর ভাতের ফ্যান বা মার গালতে গেলে অনেক সময় ফ্যানের মধ্যে ভাত পড়ে যায়। অনেক সময় আমরা অনেকটা বেশি ভাত রান্না করি, বাড়িতে হয়তো গেস্ট আসার সম্ভাবনা, তখন কিন্তু আমাদের অনেকটা ভাত পড়ে গেলে সমস্যা হয়। তাই এই ধরনের পুরনো বেলন যদি হাতের কাছে থাকে, রুটি বেলার একটি বেলন নিয়ে নেবেন। তারপর দেখুন ভাতের হাঁড়িটাকে এইভাবে আমি উপর দিয়ে দিচ্ছি। আর এই যে বেলনটা রয়েছে না, বেলনটাকে কি করব, এইভাবে হাঁড়ি ঢাকনার মুখে ঠেকনা দিয়ে দেব, তাহলে একেবারে টাইট হয়ে আটকে যাবে আর কোনোভাবেই কিন্তু আমাদের ফ্যানে একটু ভাত পড়বে না। অনেক সময় হয় আমাদের কারেন্ট থাকে না, আর ফ্রিজে না রাখলে দুধ দেখা যায় নষ্ট হয়ে যায়। তাই ছোট্ট এই কাজটি করুন, দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে দুধের মধ্যে সামান্য পরিমাণ খাবার সোডা দিয়ে খুব ভালো করে মিশিয়ে রাখুন। এবার আপনাদের ফ্রিজে রাখার প্রয়োজন নেই, বারো তেরো ঘন্টা রেখে দিলেও দুধটা কিন্তু আপনাদের একটু নষ্ট হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে দরজার যে এই ধরনের হ্যান্ডেলগুলো থাকে না, অনেক সময় হ্যান্ডেল আমরা রান্না করতে করতেই ধরি, নানা রকম নোংরা হাতে ধরে দাগ হয়ে যায়, দেখতে ভীষণ বাজে লাগে। নিয়ে নিতে হবে নুন, যে নুন আমরা রান্নায় খেয়ে থাকি সেই নুন কসবাইটে নিয়ে এইভাবে যদি কয়েক সেকেন্ড আপনারা একটু ডলেন বন্ধুরা, নুন এখানে স্ক্রাবের কাজ করবে। খুব সহজেই দেখবেন আপনাদের যে দরজার হ্যান্ডেলটা কত সুন্দর পরিষ্কার হয়ে যাবে। দেখুন ভেজা একটি কাপড় দিয়ে এবার আমি মুছে নিচ্ছি। রেজাল্ট কিন্তু বন্ধুরা আপনাদের সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে এই ছোট্ট টিপসটি বন্ধুরা আপনারাও কিন্তু অ্যাপ্লাই করে দেখতে পারেন। তেল তো আমরা রান্নায় প্রত্যেকেই ব্যবহার করি, অনেক সময় এইভাবে তেলের বোতল থেকে তেল ঢালতে গেলে বেশি পড়ে যায়। এবার আমরা ভাবি বেশি পড়ে গেছে আবার কিসে তুলবো, সেই বেশি তেলেই রান্না করে থাকি। এতে কিন্তু তেলের খরচাটাও বেশি হয়, এমনকি আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই ধরনের যে পেন আমাদের বাড়িতে থাকে না, পেনের ওপরের অংশ দেখুন খুলে নিলাম। এই ধরনের পেনের ওপরের অংশ দিয়ে আমরা অনেক দামি একটি বোতল তৈরি করে নিতে পারি। এখানে আমি তেলের বোতলের ঢাকনার ঠিক মাঝখানটা একটি কাঁচির সাহায্যে দেখুন এইভাবে গোল ঘুরিয়ে ছিদ্র করে নিচ্ছি। অবশ্যই বেশি বড় ছিদ্র করবেন না, কিন্তু আমার ছিদ্রটা খুবই ছোট হয়ে গেছে, তাই আমি আরেকটু এইভাবে ছোট কাঁচি ঢুকিয়ে আরেকটু বড় ছিদ্র করে নিলাম। এবার আমি পেনের এই ওপরের অংশটাকে এইভাবে দেখুন ঢাকনার মধ্যে ঢুকিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জিনিস তৈরি হয়ে গেল। এবার আমি তেলের বোতলের মধ্যে ঢাকনাটা আটকে নিলাম। এবার এটাকে ক্যাপ দিয়েও আটকে, মানে ঢাকনা দিয়েও আটকে রাখতে পারবো। যখন আমাদের রান্নার প্রয়োজন তেল, আমরা যদি চাই নামমাত্র তেলেও রান্না করতে, দেখুন কতটা একেবারে অল্প অল্প পরিমাণ তেল পড়ছে, গপ গপ করে অনেকটা তেল পড়বে না, এতে কিন্তু আপনাদের তেলের খরচাটা অনেকটাই বন্ধুরা কম হবে। তাই এই ধরনের একটি বোতল আপনারা কিন্তু বাড়িতেই তৈরি করে নিতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের অনেক ক্লিপ থাকে যে ক্লিপগুলো আমাদের পুরনো হয়ে যায়, রং উঠে যায়, আমরা আর ব্যবহার করি না।
তো এই ধরনের ক্লিপগুলো রং উঠে গেলে আপনারা যে কোনো নেল পালিশ নিয়ে নেন, এইভাবে ডট ডট করে কিছু সময় রেখে দেন, তারপর দেখবেন শুকিয়ে যাবে পুরোপুরি। এটা একটি অসাধারণ ডিজাইন তৈরি হয়ে যাবে। কি হবে বন্ধুরা, আমাদের যে ক্লিপটার রং উঠে গেছিল সেই ক্লিপটাই দেখুন কত সুন্দর একটি ডিজাইন হয়ে গেছে। এমনকি ক্লিপটাকে আবার আমরা ইউজ করতে পারবো, কেউ কিন্তু দেখে বলবেই না যে এটা রং উঠে এরকম হয়ে গেছিল। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে দেখে নিই। ভাত যখন আমরা রান্না করি, ভাতের হাঁড়িটা কিন্তু খুব গরম থাকে। ভাতের হাঁড়িতেই আমরা ছোট্ট একটি কাজ করে নিতে পারি। যখন আমরা নতুন চিরুনি কিনে আনি, চিরুনিগুলো খুব ধার থাকে। ভাতের হাঁড়িতে এইভাবে চিরুনিগুলো আপনারা যদি একটুখানি ঘষে নিতে পারেন, ধার ভাবটা চলে যাবে, চুল আঁচড়াতে ব্যথা লাগবে।